আসসালামু আলাইকুম সবাইকে পহেলা নববর্ষের শুভেচ্ছা, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আপনারা যারা ড্রাইভিং শেখার জন্য ড্রাইভিং ট্রেনিং স্কুল খুঁজতেছেন চলে আসতে পারেন মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকায়। আমাদের এখানে অটো ম্যানুয়াল গাড়ি দিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমরা আপনাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তোলার জন্য যতটুকু প্রয়োজন সাধ্যমতো চেষ্টা করে আপনাদেরকে একজন ভালো ড্রাইভার হিসাবে গড়ে তোলার চেষ্টা করি। তো আমরা আজকে ছাত্রদেরকে দেখাচ্ছি পার্কিং কিভাবে করতে হয়, এল পার্কিং। এই এল পার্কিং প্রশিক্ষণ দিচ্ছি। তো দুইটা রড দিয়ে দিছি আমরা এখানে, গাড়িটা কিভাবে প্রবেশ করতে হবে এটা টেকনিকটা ছাত্রদেরকে বলে দিচ্ছি। তারা ওইভাবে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তোলার চেষ্টা করতেছি। আমাদের এখানে অটো ম্যানুয়াল গাড়ি প্রশিক্ষণ দেওয়া হয়। ফাতেমা ড্রাইভিং স্কুলে আসার জন্য অবশ্যই আপনাদের আসতে হবে মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। তো সোজা করো, সোজা, চাকা ডাইনে কাটো, ব্রেক। তো এভাবে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। তো আমাদের এখানে মহিলাদের জন্য সুব্যবস্থা আছে। যারা শিখতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। তো ফাতেমা ড্রাইভিং স্কুলে আপনারা কি কি সুবিধা পাবেন আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা এখানে অটো গিয়ার, ম্যানুয়াল গিয়ার দুটো গাড়ি দিয়ে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। এটা হচ্ছে আপনাদের একটা বিশেষ সুবিধা। আর এখানে আসলে আপনারা ট্রাফিক সিগন্যাল, রোডের যে নিয়মকানুনগুলো আছে, রোডের যে মার্কগুলো আছে, এগুলো আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। এবং দুই ধরনের পার্কিংয়ের যে বিষয়টা আছে, প্যারালাল পার্কিং, এল পার্কিং এবং এস পার্কিংয়ের যে বিষয়গুলো, জিগজ্যাগ যে ট্রেনিংগুলো, এগুলো আমরা এখানে দিয়ে থাকি। আর আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসলে আপনারা আমাদের ড্রাইভিংয়ের বিষয়গুলো দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। মেকানিক্যাল ক্লাসগুলো আমরা সুন্দরভাবে প্রত্যেক শুক্রবার দিন আমরা ছাত্রদেরকে থিওরিক্যাল যে ক্লাসটা, গাড়ির ইঞ্জিনের বিষয় বা রোডের যে মার্কগুলো, এগুলো আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। তো আমরা পার্কিংয়ের কৌশলগুলো এখন দেখাইতেছি আপনাদেরকে। দক্ষ ডাইনে গাড়িটা সামনে যাও, ডাইনে গাড়িটা সামনে যাও। একজন দক্ষ ড্রাইভার হিসেবে গড়ে তোলার জন্য যতটুকু প্রয়োজন আমরা 100% ততটুকু চেষ্টা করি ইনশাল্লাহ। এখন আপনারা আমাদের চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল, Fatema driving centre YouTube channel এবং আমাদের একটি পেজ আছে নূর নূর, এই পেজটি ঘুরে আসতে পারবেন। আপনারা দেখতে পারবেন আমাদের প্রশিক্ষণের ভিডিওগুলো আমরা আপলোড দিয়ে থাকি এবং নতুন ড্রাইভারকে কি কি প্রশিক্ষণ দেই এই প্রশিক্ষণগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন ইনশাল্লাহ। এখন আমরা এল পার্কিং দিচ্ছি। এতক্ষণ পার্কিং দিচ্ছে আমার এক ছাত্র, ওনাকে দক্ষ হিসেবে। পিছনে যখন যাবা, পিছনের ডাইন পাশে এবং মাঝখানের মিররগুলো ফলো রাখতে হবে। আর গাড়ি যখন বাইর করবা তখন গাড়ি সোজা আগে বের করবা, দুইটা রড যখন লুকিং গ্লাসের কাছে চলে আসবে তখন কাটবা। যাও সোজা যাও, ব্রেক, ডাইনে বামে যাও, এখন আস্তে আস্তে বামে যাও, আস্তে আস্তে বামে কাটো, আস্তে আস্তে, হ্যাঁ কাটো কাটো কাটো। সালাম আলাইকুম। সোজা করো, এখন সোজা করে সামনের দিকে যাও, সোজা যাও। এখানে আমি শিখাইতেছি, যাও। এই সামনে যাও, এই গাড়ি আসে, যাও সামনে যাও, বামে যাও, বামে কাটো, বামে যাও, আরো বামে যাও, হ্যাঁ সোজা যাও, ব্রেক। এবার পিছনে আসো, এবার পিছনে আসো, পিছনে আসো। কি খাইছো? এই বামে যাও, বামে যাও, গাড়ি আসে, বামে যাও, বামে কাটো, এই বামে কাটো, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, বামে লও, ফুল বামে লও, ফুল, এই ফুল বামে লও, বামে লও, হ্যাঁ একটু বামে লও, একটু বামে লও, ব্রেক। এবার পিছনে যাও, সোজা পিছনে যাও। যারা ড্রাইভিং শিখতে চান যোগাযোগ করুন Fatema driving centre, Madani avenue, 100 feet road, Bhatara, Nayabari, Dhaka. আর আমাদের মোবাইল নাম্বারটা 01685333988। ডাইনে কাটো, ডাইনে, ডাইনে আগে কাটো। কে তোমার সোজা যাইতে কইছে, তোমার গেট হলো পিছনে, তুমি সোজা আগে পিছনে যাইবা। ডাইনে কেটে পিছনে যাও, সোজা যাও। এবার বামে কাটো, চাক্কা সোজা করো, হয়েছে, যেমনে আছে এমনি যাইতে থাকো, যাও যাও যাও, সোজা যাও, যাও যাও যাও, সোজা যাও, যাও, সোজা যাও, সোজা যাও, মোড়ামুড়ি করো না, যাও, বামে কাটো, ফুল কাটো, যাও যাও যাও। ডাইনি লুকিং গ্লাস দেখো, রড বাজে কিনা দেখছো? ব্রেক ব্রেক, রডটা তো ফালাই দিছো, টের পাও নাই, বাজে কানেও শব্দটা আসে না। ডাইনে কাটো, সামনে লও, ডাইনে কাটো আগে, ফুল ফুল কাটো। ব্রেক করো, ব্রেক। যাও এবার পিছনে যাও, বামে গাড়িটা পিছনে যাও, হালকা বামে গাড়িটা পিছনে যাও, বামে কাটো, যাও পিছনে যাও, যাও সোজা করো, সোজা চাক্কা সোজা করো, যাও পিছনে যাও, ব্রেক।